হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বৃষ্টি ভেজা দিন, তারপরও মেয়েকে নিয়ে একটু রেডি হয়ে বের হচ্ছি। কাল হচ্ছে জামাই ষষ্ঠী, তো যেহেতু মা নাই সেই ক্ষেত্রে আসলে জামাই ষষ্ঠীতে বাড়িতে মানে বাপের বাড়িতে আর যাওয়া হয় না আর কি। তো এখানেই হচ্ছে একটা আয়োজন করব। আমার বাবা ফোন করেছিল, সে তার দায়িত্ব ভোলেনি। সে বলছিল যে তুমি যাও বাইরে যেয়ে মানে জামাইয়ের জন্য অর্থাৎ রিধির বাবার জন্য কিছু কিনে আনার জন্য। এ কারণে বাইরে গিয়েছিলাম, তো কিনে এনেছি, তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি। অনেক বৃষ্টি বাইরে, তো আমি তো পুরো ভিজেই গিয়েছি। তারপরে এখানে এসে দেখো একটা পুডিং বানিয়েছি বাসায় এসে। কালকে ভাবছি একটু রান্নাবান্না করব, কিন্তু মিষ্টি যে ডেজার্ট আইটেম, তো ভাবলাম যে একটু বানিয়ে রেখে ভালো লাগবে। এখানে দেখো আমি হচ্ছে পুডিংটা করেছি, তো আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে হচ্ছে আমি আর একটা ডেজার্ট বানাচ্ছি, পাউরুটি দিয়ে মিষ্টিটা দেখেছি, এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। এটা হচ্ছে দুধের ক্ষীর বানিয়ে, দুধটা জ্বালিয়ে এবং মানে অনেকটা জাল করে ঘন করে নিয়েছি, সেটার ভিতরে গুঁড়া দুধ দিয়ে এটা বানিয়েছি। তবে হাতে একটু ঘি নিয়ে নিলে হাতে এটা মাখতো না। তো অনেকগুলো দেখো বানিয়ে ফেলেছি। পাউরুটিটা এভাবে বেলে বেশ সুন্দর করে নিতে হবে আর কি, একটু বড় করে নিতে হবে, তোমরা বেললেই বুঝতে পারবা। সাইডের কালো কালো যেগুলো থাকে পাউরুটির, ওগুলা সাইডের ওগুলা কেটে রেখেছি, ওগুলাতে পরে ব্রেড ক্রাম বানিয়ে ফেলবো। তো দেখো এতগুলা হয়েছে। আর এটার ভিতর একটা করে দেখো আমি হচ্ছে লবঙ্গ দিয়ে দিচ্ছি, যাতে এটা খুলে না যায়, এবং সুন্দর একটা লবঙ্গ দিলে সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। চারিদিকে জামাই ষষ্ঠী হবে, এদিকে তোমাদের দাদাভাই মন খারাপ করে থাকবে সেটা তো হতে পারে না। আর বাবা টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে তুমি হচ্ছে মোটামুটি নিজের মতো করে একটু আয়োজন করো যাতে জামাই খুশি হয়। আর আমরা বাড়িতে যাব কিছুদিন পরে। তো এই ডেজার্টটা তোমরা বানাতে পারো, বেশ ভালো লাগে। ভালো লাগে বলতে পরের দিন যখন খেয়েছি, আজকে তো আমি ভয়েস ওভারটা দিচ্ছি কারণ সময় আসলে ভিডিওটা ওভাবে ছাড়তে পারিনি। তো যাই হোক, এখানে দেখো আবার একটু দুধ জাল করে নিচ্ছি এবং দুধের ভিতরে বেশ খানিকটা আমি গুঁড়া দুধ দিচ্ছি, ফুল ক্রিম গুঁড়া দুধটা দিচ্ছি। এখন এটা দিয়ে আমি সুন্দর করে জাল করবো। এটাতেই আমি দুধের ক্ষীরটা বানিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি, তোমরা এলাচিও দিতে পারো, এলাচি দিয়ে আমি দিব এলাচি একটু পরে দিব, এলাচি দিয়ে সুন্দর করে জাল করে নেবো। তো দেখো এখানে আমি দুধটা ঘন করে নিয়েছি বেশ খানিকটা, গুঁড়া দুধ দেওয়ার কারণে খুব সহজেই ঘন হয়ে যাবে। এটা না রসমালাইয়ের মতো কিছুটা লাগে খেতে আমার কাছে, মানে এটা তোমরা একবার হলেও ট্রাই করবে এবং খুবই সহজ একটা মিষ্টি, মানে এই ডেজার্টটা সবার কাছেই ভালো লাগবে। তো এই যে দেখো সুন্দর করে এর উপর দুধটা দিয়ে, এবং এটা ফ্রোজেন করতে হবে। নর্মাল ফ্রিজে আমি সারা রাত রেখে দিব যাতে মিষ্টিটা সেট হয়ে যায় এবং খেতে ভালো লাগে। এবং পুডিংটাও কিন্তু আমি হচ্ছে ফ্রিজে রাখবো। এই আমার ঠান্ডা জিনিস, কিছু কিছু ডেজার্ট ঠান্ডায় ভালো লাগে। আর এখানে একটু দুধটা বেশিই দিতে হবে, কারণ এটা কিন্তু টেনে নিবে এই কারণে। আর এটা একটু ঝোল ঝোল মানে রসমালাইয়ের মতো ভালো লাগে। তো দেখো এখনই এরকম হয়ে গিয়েছে। এটা তুমি এটার উপরে অনেক কিছু দিতে পারো, বাদাম কুচি দিতে পারো। তোমাদের দাদাভাই বাদাম পছন্দ করে না, আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো দেখো কেমন লাগছে। এটা এখনও ঠান্ডা হয়নি, এখনও গরম আছে। তারপর তোমাদেরকে দেখালাম। আমি নিজেই সব কিছু রান্না করব, কালকে রিদ্ধির এক্সাম আছে, তো সব মিলে কালকের দিনটা একটু ঝামেলাই যাবে, তারপরও অনেকটা শান্তি। তো এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি গেঞ্জি কিনেছি একটা, মানে এটা আমি কিনিনি, বাবা টাকা দিয়েছিল, আমি তাকে কিনে দিয়েছি। জানি না তার পছন্দ হবে কিনা, তবে আমি কিছু কিনলে তার পছন্দ হয়। এই শার্টটা নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে বিগ বস থেকে। তো বিগ বসে এবার প্রথমই কেনাকাটা করলাম। তো এটা দেখো ডিপ ব্লু কালারের শার্ট, আর এই শার্টটা হচ্ছে আমার বাবার জন্য, আমি আড়ং থেকে কিনেছিলাম, যেটা বাবাকে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।